এবাদতের কেয়াস নিয়ে কথা বলতেছি। এটা পৃথিবীর কোনো কিতাবে ভাই ভাই প্লিজ, পৃথিবীর কোনো কিতাবে লেখা নাই, পৃথিবীর কোনো, আমি মানবো, আপনার কথা মেনে নিব, কোনো সমস্যা নাই।
না, এটাই তো হ্যাঁ, যদি আপনারা দেখাইতে পারি তাহলে কি হবে? যদি পৃথিবীর কোন কিতাবে দেখাইতে পারি কি হবে বলেন আপনি?
আপনি আমাকে দেখান।
মানবেন?
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, আপনি আমার সাথে আলোচনায় বসেন, আমি আপনাকে প্রমাণ করে দেখাবো, প্রমাণ করে দেখাবো।
আর এই যে বসছি তো, আপনি দেখান।
না, আপনি তারিখ দিয়ে বসেন, মোবাইলে বাস হবে না, আপনি তারিখ দিয়ে বসেন, কবে আসবেন আপনি বসেন।
আপনি না মোবাইল ভাই বা আছে ভালো, মোবাইলে ভালো, কারণ মোবাইলের সুবিধা কি, আমরা আমাদের, আরে ভাই কেন সমস্যা কি?
না মোবাইলে আমি আপনার সাথে মোবাইলে করবো না, আমি আপনার সাথে মোবাইলে বসবো না, না আমার সমস্যা
আপনার ওখানে আপনি কিতাব নিয়ে বসবেন, আমার রুমে আমি কিতাব নিয়ে বসবো, এটা আমাদের কিতাব টানাটানির প্রয়োজন হবে না।
না,
ভাই দেখেন, যদি আমি আপনার রুমে এতগুলো কিতাব নিয়ে যাইতে হয়, এটা আমাদের ঝামেলা না বলেন?
আমি আপনার সাথে মোবাইলে বসবো না ভাই,
মনে করেন আমি 100 কিতাব নিয়ে আপনার রুমে যাব,
আমি ওই ঝামেলাতেই যাব। আপনার ভাই, আপনি খালি এ কথা গাদার মতো বার
না এখন আমরা হোয়াটসঅ্যাপে বসতে, ভাই ভাই আমি তো হোয়াটসঅ্যাপ না, আপনার সাথে তো আমার তো ফায়দা হইতেছে ভাই।
বলছি, আমার তরিকা আপনি আসেন না, হোয়াটসঅ্যাপে আপনার সাথে বসবো না, আপনি সরাসরি আসেন।
এই যে আপনি একটা কথা বলতেছেন, আমি একটা কথা, ফায়দা হইতেছে না? আমি আপনাকে বলছি যে ভাই
হোক আপনার ফায়দা, আমি আপনার সাথে সরাসরি বসবো, আপনি সরাসরি আসেন।
না, সরাসরি তো পরে আমরা মোবাইলে যদি আমরা খোরাক না পাই তখন আমরা সরাসরি বসবো, আগে হোয়াটসঅ্যাপে বসি।
তখন আপনার হ্যাঁ, না সরাসরি পরে না, আপনার সাথে মোবাইলে বসবো না, মোবাইলে আমি আপনার সাথে আলোচনা করবো না,
আর সরাসরি বসলে তো ভাই কোনো রেকর্ড থাকে না, মোবাইলে তো আমাদের রেকর্ড থাকতেছে, আমার কথা আপনি রেকর্ড করতেছেন, আপনার কথা আমি রেকর্ড করতেছি, এটা রেকর্ড থাকতেছে।
আপনার কথা আমি না, না আপনার মতো এই সমস্ত বদমাশ
না না, আমি রেকর্ড করি না, আমি রেকর্ড করতে পারিও না, আমি জানি যে মোবাইলে অটো রেকর্ড হয়, সেটার ভিত্তিতে না আমি কোনো কথা রেকর্ড করি না ভাই।
আমার ভিতরে আপনার কথা আমার, হ্যাঁ আপনি করতেছেন আর কি বসে বসে, আপনি
জি জি
দিয়া এখন একটা কথা বলবেন, বসে বসে রেকর্ড করবেন না। সামনে আসার সাহস তো আপনার নাই, সাহস থাকলে আপনি সামনে আসেন, আমি জানি আপনার কথা রেকর্ড করেন, করেন বসে বসে, সমস্যা নেই।
না, তা আমরা যদি হোয়াটসঅ্যাপে বসি তাহলে সমস্যা কি? হোয়াটসঅ্যাপকে আপনি ভয় পান কেন?
আমি বসবো না, সমস্যা, আমি বসবো না, আপনি সামনাসামনি আসবেন, সামনাসামনি আমি আপনার সাথে বসবো।
না, সামনাসামনি বসার সুবিধাটা কি বলেন না, কি সুবিধা আমাদের? না সামনাসামনি আসলে ভাই আপনার তরিকা কেন সুবিধা আপনার থাকতে পারে, আমার থাকতে পারে না?
আপনার সঙ্গে আমি যাব না, আর আপনার
না আচ্ছা ভাই, আমি আপনাকে একটা কথা বলি প্লিজ, একটা কথা, না একটা কথা বলি।
তরিকা আসেন, আমার তরিকা না, না আপনার কোনো কথা আমি না, আপনি আমার তরিকায় আসলে আসেন, না আসলেন,
মনে করেন আমি 100 কিতাব নিয়ে আপনার রুমে যাওয়া কি সম্ভব?
আপনি আমার তরিকায় আসলে আসেন, না আসলে নাই।
না আপনি বলেন, আপনার রুমে আমি কি এখান থেকে 100টা কিতাব নিয়ে কেরিং করে ওখানে যাওয়া সম্ভব?
আপনার কোনো
কিন্তু আমি যদি হোয়াটসঅ্যাপে বসি, আমার তো কিতাব কেরিং করা লাগতেছে না, আমি এখানে দেখে দেখে বলবো, আপনি ওখানে দেখে দেখে বলবেন, এটা তো ভালো হবে, আমাদের ইলমি মুজাকারা হবে।
আপনি আমার সামনে আসেন, আপনি যদি
আপনার উসিলে আমি আরো 10টা 20টা মোতালা করতে পারবো।
আপনার মনে চায় আপনি আমার সাথে
জি
বসবেন, যদি মনে চায় আপনার। আর যদি আপনার ঝামেলা মনে হয় আপনি আসেন না, আপনার বসতে বলছে কি, আপনার কি ছাড়ছি আমি যে আপনি আমার সাথে বসেন,
না, এখন আমরা হোয়াটসঅ্যাপে কথা বলতেছি, এতে তো আমাদের ক্ষতি হইতেছে না ভাই, কোনো ক্ষতি হইতেছে?
ক্ষতি হোক ভালো হোক, আমি আমার তরিকায় আপনার সাথে আমি বসবো, আপনার তরিকায় আমি আপনার সাথে বসবো না যে আপনি বসে বসে কল রেকর্ড করবেন,
আমার তরিকার কথা বলি নাই তো, এটা আমার তরিকাটা ভাই আপনার জন্য ভালো, আমার জন্য ভালো, কেউ কারো কাছে কিতাব নিয়ে গুতাগুতি করা লাগবে না, আমরা রুমে বসে কথা বলবো, এলমি মুজাকারা করব।
এটা আপনার খেয়াল, আপনার খেয়াল মানতে বাধ্য না ভাই,
জি ভাই।
এটা তো আপনার খেয়াল, এটা তো আমি মানতে বাধ্য না।
ভাই মানা, এখন আপনি যে কথাগুলো বলছেন দেখেন, এখন পর্যন্ত একটা কিতাব থেকে কিন্তু বলতে পারেন না, আমি আপনাকে কিন্তু কিতাব থেকে বলছি।